তিনি আসার ফলে রাজনৈতিক দৃশ্যপট অনেক পরিবর্তিত হবে, দেশের মানুষ অত্যন্ত আশ্বস্ত হবে। তাদের পাপের ভরা পূর্ণ হয়েছে এবং এত অন্যায় অবিচার করার ফলে আল্লাহর তরফ থেকে তাদের উপরে গজব নেমে এসছে। তার বিরুদ্ধে আমার জানা মতে এখনও চারটি মামলা রয়েছে। তো আমাদের নেতাকর্মীরা অত্যন্ত উল্লসিত যে তার দেশে ফেরার পথ অনেক সুগম হয়েছে। আমরা আশা করি অতি অল্প সময়ের মধ্যে এই মামলাগুলো নিষ্পত্তি হলে তিনি আসবেন এবং অবশ্যই আগামী নির্বাচনের আগে তো তাকে আমরা চাই। এবং তিনি আসার ফলে রাজনৈতিক দৃশ্যপট অনেক পরিবর্তিত হবে, দেশের মানুষ অত্যন্ত আশ্বস্ত হবে। এই দেশের মানুষ যত যাই বলি আমরা, তারা একটা রাজনৈতিক দলকে ক্ষমতায় দেখতে চায়, তারা তাদের প্রতিনিধি নির্বাচিত করে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে চায়। শুধুমাত্র আতেল মার্কা কথাবার্তা বললে তো তাদের সমস্যার সমাধান হবে না। সংস্কারের কথা বলা খুবই সোজা, সংস্কার তো চলমান প্রক্রিয়া, সংস্কার চলবে কেয়ামত পর্যন্ত। ততদিন পর্যন্ত আমরা বসেই থাকবে দেশের জনগণ। তারা এই সতেরো বছর ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। অনেক তরুণ কিশোর তারা ভোটার হয়েছে কিন্তু ভোট দিতে পারে নাই। সুতরাং এই বিষয়টি সরকারের বিবেচনা করা উচিত। তাদের কাছ থেকে অনেক কথা শুনি, শুধু নির্বাচনের কথাই শোনা যায় না। মনে হয় যে নির্বাচনের কথা বলে রাজনৈতিক দল একটা অপরাধ করে ফেলেছে। এই যে সরকারের বিরুদ্ধে যে জনগণের একটা ক্ষোভ, তার প্রধান ক্ষোভ হলো যে তারা ভোট দিতে পারে নাই, জনগণ তাদের মত প্রকাশ করতে পারে না। আর এই বাংলাদেশের সৃষ্টি হয়েছে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে। সেই গণতন্ত্র এখন মনে হয় যে কিছু কিছু ইন্টেলেকচুয়ালের কাছে গণতন্ত্রের কোনো প্রয়োজন নেই, তারা সংস্কার করে যাবে, গণতন্ত্র থাকুক না থাকুক এতে কিছুই আসে যায় না। বাস্তবতা অত্যন্ত কঠিন এবং পতিত সরকারের প্রধান প্রতিবেশী রাষ্ট্রে বসে বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে এবং দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি বিনষ্ট করে এখানে অস্থিতিশীলতা সৃষ্টি করার জন্যে তৎপর রয়েছে আওয়ামী লীগ এবং তাদের নেত্রী। তারা প্রতিবেশী রাষ্ট্রে বসে যে ষড়যন্ত্র করছে এটি অত্যন্ত দুঃখজনক। আমরা ভারত সরকারকে অনুরোধ জানাবো যেন বর্তমান ইন্টারিম সরকার যদি তাকে ফেরত চায় তাহলে এই পতিত স্বৈরাচার শেখ হাসিনাকে যেন বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেয়। তার বিরুদ্ধে হত্যা মামলা থেকে শুরু করে অসংখ্য মামলা রয়েছে। আমরা অপরাধ করলে শাস্তি হয়, এটা আমরা দেখে যেতে চাই বাংলাদেশে। ইনশাল্লাহ আগামী বছর তো ইনশাল্লাহ তিনি আসবেন। আমরা এটাও অপেক্ষা করে আছি যে আগামী বছর একটি নির্বাচন হবে এবং সেখানে সব দল অংশগ্রহণ করবে এবং আশা করি জনগণের দীর্ঘদিনের প্রতীক্ষিত যে গণতন্ত্রের জন্য সাধারণ মানুষ সংগ্রাম করেছে সেই গণতন্ত্র আবার স্বমহিমায় প্রতিষ্ঠিত হবে বাংলাদেশে। তো তাদের পাপের ভরা পূর্ণ হয়েছে এবং এত অন্যায় অবিচার করার ফলে, এত মানুষকে মিথ্যা মামলায় ক্ষতিগ্রস্ত করার ফলে আল্লাহর তরফ থেকে তাদের উপরে গজব নেমে এসছে। সেই জন্য এসব মিথ্যা মামলার যিনি প্রধান প্রডিউসার এবং ডাইরেক্টর, তাদেরকে পাঁচচল্লিশ মিনিটের নোটিশে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। তো আমরা আশা করব আগামী দিনে তত্ত্বাবধায়ক সরকারও এই ব্যাপারে দৃষ্টান্ত রাখবে, যাতে করে বিচার বিভাগ সঠিকভাবে নিরপেক্ষভাবে তাদের রায় দিতে পারে এবং রাজনৈতিক কারণে কাউকে যেন হয়রানি করতে না হয়। আমরা এখনও অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ হয়ে এসেছে। দ্রব্যমূল্য সেটিও নিয়ন্ত্রণের বাইরে, জনগণের ক্রয়সীমাতার বাইরে, এবং এই ক্ষেত্রে এর প্রধান দায়ী পতিত সরকার আওয়ামী লীগের এজেন্টরা এখনও সমাজদেহের প্রত্যেকটি অঙ্গে তারা বিচরণ করছে স্বচ্ছন্দভাবে। তারা আগের মতোই তাদের অপকর্ম চালিয়ে যাচ্ছে, যার ফলে জিনিসপত্রের দাম কমছে না, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হচ্ছে না। পুলিশ বাহিনীর ব্যাপক সংস্কার প্রয়োজন এবং তারা তাদের যে দেশে যে একটা পুলিশ বাহিনী আছে এটাই বোঝার কোনো উপায় নেই। সামান্য কিছু কোনো কিছু না ঘটলেও এই ধরনের মিথ্যা মামলায় কত লোককে বছরের পর বছর জেল খাটতে হয়েছে। আর তারা যে লোককে গুম করেছে, হত্যা করেছে, নানাভাবে পর্যুদস্ত করেছে, সেই বিচার আমরা আজ অবধি পাই নাই। সেসব মামলা এখনও গ্রহণ করা হচ্ছে না। অথচ অনেকগুলো পরিবার তাদের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে অনেক কষ্টে তারা দিনাতিপাত করে। এর প্রতিকার কে দিবে? আমি আশা করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এইসব বিষয়ে দৃষ্টি দিবেন এবং যারা ক্ষতিগ্রস্ত ব্যক্তি তারা যাতে রিলিফ পায়।